আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আমার ভাই এবং আপুর জন্য খুবই খুবই একটা হেভি কোম্পানির শ্যাম্পু নিয়ে আসলাম। সেটা বলি, এই যে হেড অ্যান্ড শোল্ডার, হেড অ্যান্ড শোল্ডারের এটি সম্পূর্ণ সৌদি আরবের প্রোডাক্ট। সো আমার এক বড় ভাই আছে, উনি হোটেলের ব্যবসা করে, ওইখান থেকেই উনি সবসময় আসা যাওয়া করে। তাই উনি মানে লাকিসে কিছু প্রোডাক্ট নিয়ে আসে, সবসময় আমাকে এনে দেয় যে আরিফ এটি বিক্রি করো, এবং এটি একদম 100% অথেন্টিক এবং সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। সো আপনারা খুবই শিগগিরই এটা অর্ডার করতে পারেন। আমার ভাই এবং আমার আপু দুজনের জন্যই খুব ভালো। আচ্ছা, এবার এটি কোনটা কি কি কাজ করে সম্পূর্ণ জিনিসটা আমার ছোট ভাই বলে দেবে। এই যে
আপনারা এখানে দেখতে পাচ্ছেন ম্যান্থল ফ্রেশ, যাদের স্কাল্পটা দুর্বল, তারপরে স্কিনে আপনার চুলে অনেকে কালার করে, তাদের জন্য এটা খুবই ভালো হবে। কারণ চুলে যখন কালার করবেন তখনই দেখবেন আপনার স্কিনটার স্কাল্পটা যেটা আপনার খুবই দুর্বল হয়ে গেছে এবং চুল পড়া শুরু করে। এটা আপনার ব্যবহার করলে আপনার ম্যান্থল ফ্রেশ তো আপনার এক এক দিকে আপনার একটু ঠান্ডা অনুভূতি হবে এবং পাশাপাশি আপনার সেই কাজ যে প্রবলেমটা দূর করবে। তার পাশাপাশি এখানে আরেকটা ফ্লেভার দেখতে পাচ্ছেন ফর আইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আইস ফ্রেশ এবং ফর ইনস্ট্যান্ট আইস রিলিফ, যাদের আপনার একটু ঠান্ডা ঠান্ডা একটু ম্যান্থলের পাশাপাশি যারা একটু ঠান্ডা চাচ্ছেন তারাও এটা ইউজ করতে পারবেন। তারপরে রয়েছে আপনার স্মুথ অ্যান্ড সিল্কি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যাদের চুলটা খুবই ড্রাই এবং খুবই আপনার চুলটাকে চাচ্ছেন একটু সিল্কি করতে, তারপর আপনার স্মুথ করতে, তাদের জন্য বলবো হেড এন্ড শোল্ডার এই যে স্মুথ অ্যান্ড সিল্কি এই শ্যাম্পুটা ব্যবহার করবেন। পাশাপাশি ডেইলি ক্লিন, আপনার স্কিনে আপনার যখন বাইরে ঘোরাফেরা করবেন তখন চুলে অনেক ধুলাবালু অনেক ধরনের প্রবলেম হয়, যার কারণে স্কিনে অ্যান্টি ড্যান্ড্রাফের পরিমাণটা বেড়ে যায়। তাদের জন্য বলবো আপনারা ডেইলি ক্লিন এই শ্যাম্পুটা ব্যবহার করবেন হেড এন্ড শোল্ডার, এটা আপনার সেই সকল ড্যান্ড্রাফ দূর করতে সাহায্য করবে, তার পাশাপাশি লিটিন ক্লিন করবে। আর আরেকটা অপশন এখানে কিন্তু আপনাদেরকে বলছি যে আপনার স্কাল্পের যাদের সমস্যা রয়েছে বিশেষ করে ওটা হলো ম্যান্থল একটা, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাই স্কাল্প কেয়ার, যাদের বিশেষ করে আলমন্ড অয়েল এবং নরিশিং কেয়ারের প্রয়োজন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। চুলের জন্য এটা বেস্ট একটা শ্যাম্পু হবে ড্রাই স্কাল্প কেয়ার, চুলের সকল ধরনের প্রবলেম দূর করবে। স্কাল্পের যে সকল আপনার জীবাণু বা ব্যাকটেরিয়ার কারণে চুল পড়ছে বা অন্যান্য ধরনের প্রবলেম হচ্ছে, অ্যালার্জি বা চুলকানি হচ্ছে, তাদের জন্য এই শ্যাম্পুটা খুবই পারফেক্ট হবে। এখানে আপনার প্রত্যেকটা শ্যাম্পুই দেখতে পাচ্ছেন খুবই কার্যকারী এবং খুবই কোয়ালিটি ভালো। যার যেটা প্রয়োজন সেটা স্ক্রিনশট দিয়ে আরিফ ভাইকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দেবেন, আপনারা অর্ডার করতে পারবেন। আর এটা কিভাবে কত দাম সে সকল কথা আরিফ ভাই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। তো চলুন শুরু করি আরিফ ভাইয়ের কাছ থেকে কথা।
Okay, thank you so much. আর আপনারা একটা জিনিস এখানে খেয়াল করবেন, এখানে প্রতিটা শ্যাম্পুগুলো অ্যান্টি ড্যান্ড্রফ, মানে আপনি এখান থেকে যেটাই নেন অ্যান্টি ড্যান্ড্রফের কাজ করবে, এটা 100%। আর যারা হেড অ্যান্ড শোল্ডার ব্যবহার করে তারা সবাই জানেন যে এটা মাস্ট বি হেড অ্যান্ড শোল্ডারে অ্যান্টি ড্যান্ড্রফের কাজ করে খুব ভালো। আর আমাদের এক একটা মানুষের এক এক রকমের প্রবলেম থেকে থাকে, সো আমরা এক একটা ফ্লেভার এখানেই এত ফ্লেভার রাখা যেন আপনারা নিতে পারেন। এবং এটা রেটগুলো আমরা খুবই কম রাখতেছি। এটা রেট হলো আমাদের এখন বর্তমান রেট হলো 980 টাকা। সো আমরা যারা আমার এই ভিডিওটা দেখবে তাদের জন্য এটা স্পেশাল ডিসকাউন্ট 130 টাকা। 130 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আমরা রাখতেছি 850 টাকা। সো আমি বলবো খুবই জটফট এটা অর্ডার করে ফেলেন। এই দেখেন, এটা কিন্তু 350 ml একটা শ্যাম্পু, অনেক বড় শ্যাম্পু। সো একটা ফ্যামিলির জন্য এক মাসে এটা হয়ে যায়, ফুল ফ্যামিলি 4-5 জন থাকলেও এক মাসে একটা শ্যাম্পু কাভার হয়ে যাবে। এবং এটা কোয়ালিটি নিয়ে কোনো ডাউট নাই যে এটা 100% খুবই ভালো একটা প্রোডাক্ট। এবং এটা কোনো মেড ইন আপনার সৌদি আরবের প্রোডাক্ট। এই যে আমি আপনাদেরকে এটাও দেখাই দিই, এই যে সৌদি আরবের প্রোডাক্টটা, এবং এইটা খুব সম্পূর্ণ একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা যারা নিয়েছে এখন পর্যন্তই তারা সবাই এটা খুব ভালো রিভিউ দিয়েছে। আর এই যে এটার মেড ইন কান্ট্রিটা মেড ইন সৌদি আরব, আপনাদেরকে আমি এটাও দেখাই দিই, ঠিক আছে? সো এটা 100% আপনি থাকেন যে এটা খুবই খুবই ভালো একটা প্রোডাক্ট। এবং এই যে made in Saudi Arab, so খুবই ঝটপট অর্ডার করতে পারেন। আর আপনাদেরকে বলবো এটা কীভাবে অর্ডার করবেন সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পারবে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনারা আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন এবং পুরো বাংলাদেশ এটা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই। এবং যারা শপে আসতে চান, welcome শপে আসার জন্য Dhaka Farmgate India road season point market Fatema cosmetics 111 নম্বর শপ, নিচতলা, আরামসে শপে এসে কেনাকাটা করতে পারেন। এবং আপনাদেরকে বলবো যে খুবই ঝটফট অর্ডার করে ফেলেন। এবং এটা রেটটা তো ডিসকাউন্ট দিয়ে দিলাম 130 টাকা, 850 টাকার মাধ্যমে পাবেন। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।